ফাটিয়ে চলছে কিন্তু বরবাদের প্রমোশন। কারা করছে এই প্রমোশন, এই প্রচার? Hello guys, everyone, welcome back to my channel. দেখে খুব ভালো লাগছে বরবাদ আসছে এই রোজার ঈদে এবং বরবাদ টিম তো তার প্রমোশন শুরু করেই দিয়েছে গানের মাধ্যমে, বা কদিনের মধ্যে পোস্টারও আসবে, সেকেন্ড লুক পোস্টার যেটা বেসিক্যালি। কিন্তু তারই ফাঁকে সাকিবিয়ানরা কিন্তু জোর কদমে বরবাদের প্রচার শুরু করে দিয়েছে, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো ফেসবুকে তানিম ইউনিভার্স বলে একটি প্রোফাইল রয়েছে বা একটা পেজ বলা যেতে পারে, তারা কিন্তু এই গতকাল কি তার আগের দিন বাংলাদেশের মিরপুর বলে যে জেলাটি রয়েছে সেখানের কিন্তু দশের গুলচত্বরে তারা কিন্তু বরবাদের প্রমোশন করে। তারা কিন্তু বরবাদের যে ফার্স্ট লুক পোস্টারটা এসেছিলো সাকিব ভাইয়ার, সেই পোস্টারে তারা টি শার্ট বানায়, নিজেরা সেই টি শার্ট পরে এবং সেই ফার্স্ট লুক পোস্টার এবং দ্বিধা গানের সাকিব এবং ইধিকার যে রোম্যান্টিক ছবিগুলো ছিল, পোস্টগুলো ছিল, তার থেকে তারা ছবি কাটিং করে বার করে পোস্টার বানিয়ে কিন্তু সেই অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে যেখানে জনবসতি বেশি, সেখানে তারা বরবাদের প্রচার করছে এবং মানুষজনকে জিজ্ঞেস করছে যে বরবাদ তারা দেখতে যাবে কি না, বরবাদ দেখতে যাওয়ার কথা তাদের মধ্যে বেশি করে প্রচার করছে, যাতে যারা বরবাদ সম্পর্কে কিছু জানে না বা সিনেমা সম্পর্কে কিছু জানে না তাদের মনেও যাতে একটা আগ্রহ জন্মায় এবং তারাও যাতে হলে গিয়ে বরবাদ দেখে, তারই কিন্তু চেষ্টা করে যাচ্ছে এরকম কিছু সাকিবিয়ানরা। মানে সত্যি কথা বলতে কি বলতো, মানে শাকিব খানের যে ফ্যান বেসটা রয়েছে না, আমার মনে হয় না আর কোনো হিরোর এইরকম ফ্যান বেস আছে। মানে এটা একমাত্র আমি শাকিব খানেরই দেখেছি, যার জন্য সাকিবিয়ান নামই হয়ে গেছে, তার ফ্যানদের নামই হয়ে গেছে সাকিবিয়ান। মানে এইরকম ফ্যান বেস আমি অন্য কোনো হিরোর কিন্তু দেখিনি। এটা দেখে খুব ভালো লাগলো। এবং লাস্টে তারা বলছে যে তারা তো প্রচার করছেই, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যখন তারা প্রচার করছে, পোস্টার নিয়ে যাচ্ছে, অলরেডি মানুষজন কিন্তু বরবাদটা জানে যে বরবাদ মুভি আসছে এবং সেটা সাকিব ভাইয়ার, তাদেরকে তারা নিজেরাই বলছে আমাদেরকে বেশি খাটতে হয়নি, মানুষজন বরবাদ সম্পর্কে জানে এবং সেটা যে শাকিব খানের সিনেমা সেটাও কিন্তু তারা জানে। দেখে খুব ভালো লাগছে যে নিজের টাকা খরচ করে নিজের মানে শুধুমাত্র নিজের প্রিয় হিরোটাকে, যার ফ্যান সে, তার জন্য তারা এরকমভাবে খেটে যাচ্ছে এই গরমের মধ্যে, রোদের মধ্যে নিজের টাকা খরচ করে পোস্টার বানিয়ে, টি শার্ট বানিয়ে তারা প্রমোশন করে যাচ্ছে, যেটা দেখে খুব ভালো লাগছে। আশা করি এই সমস্ত বরবাদ টিমেরও চোখে পড়ছে এবং মেগাস্টার শাকিব খানেরও চোখে পড়ে এবং কোথাও গিয়ে হয়তো তারও ভালো লাগছে, চোখে তো অবশ্যই পড়বে। আমাদের যতটা ভালো লাগছে, আর সে নিজে নিজেও হয়তো ভাবে যে তার এতটাই ফ্যান বেস, তাকে সবাই এতটাই ভালোবাসে যে তারা এইভাবে প্রচার করছে, এই রোদ গরমের মধ্যে তারা এইভাবে প্রচার করছে। এবং বরবাদ টিম তো তার সাধ্যমতো বলা যেতে পারে প্রমোশন শুরু করেই দিয়েছে। এখন হচ্ছে সাকিবিয়ানরাও, বিভিন্ন সাকিব জায়গার সাকিবিয়ানরাও কিন্তু বরবাদ এর যথেষ্ট সাধ্য মতো কিন্তু প্রমোশন করছে, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়েই কথা বলার ছিল, কথা বললাম। আরও পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।